উনিও জেলে গেছে। আমাদের যেদিন আমরা আঠাশ তারিখে পানি দিছি, আমাদের ছবি নিয়ে ওনাকে জেলে নিয়ে গেছে ওনার প্রতিষ্ঠান থেকে। উনি দীর্ঘ চার মাস কারাবরণ করেছে। বসেন। আমাদের মাঝে আমাদের সংগঠনের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক লিটন নেতৃত্বে আমাদের এখানে অসংখ্য নেতাকর্মী এসেছে, আমরা তাকে ধন্যবাদ জানাই। আমাদের স্বেচ্ছাসেবক সম্পাদক পর্যায়ক্রমে আমরা লিটন ভাই থেকে লিস্ট নিব, সবার নাম বলবো। আমাদের মাঝে আজকে যিনি সবসময় আমাদের অনুষ্ঠানটা পরিচালনা করেন তিনি হলেন আমাদের সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সরি আমাদের ভাইস প্রেসিডেন্ট প্রোগ্রামের কিছুটা আসলে বক্তব্য ব্যক্ত করতেছে, সবাইকে তো একসাথে দেখতেছি না। এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট এনামুল করিম মিন্টু, আমাদের সংগঠনের জিয়াউর রহমান সমাজকল্যাণ ফোরাম, সেই ইংলিশে অনার্স মাস্টার্স করা ছাত্র এবং রাজপথে লড়াই শরীর জেলের আমার জেলের পার্টনার ছিল আঠারো সালে আমার সাথে, আমার এলাকার কৃতি সন্তান। আমার উপস্থিত আছেন আমাদের সংগঠনের তিনি অত্যন্ত পরিশ্রম করেন এবং সাংগঠনিকভাবে উনি কমিটি গোছানোর জন্য বিভিন্নভাবে সার্বিকভাবে তিনি অক্লান্ত পরিশ্রম করেন, সাংগঠনিক বিপ্লবী সাংগঠনিক সম্পাদক এস এন স্বপন রানা। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক, উনি আমাদেরকে অনেক সহযোগিতা করেন বিভিন্নভাবে, মোহাম্মদ শফিক ভাই বাউনবাড়িয়া। মোহাম্মদ শফিক দাঁড়ান। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার সুমন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সংগঠনের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব আহমেদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সংগঠনের যুব বিষয়ক সম্পাদক বরকত পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সংগঠনের রাজপথে লড়াই সৈনিক, যিনি আট আট তারিখে আঠাশ তারিখে গুলিবিদ্ধ হয়েছেন, রবার বুলেটে আক্রান্ত, আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির শিশু বিষয়ক সম্পাদক মোহাম্মদ খোকন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সংগঠনের যোগাযোগ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক বেলাল পাটোয়ারি। আমাদের সংগঠনের অন্যতম সদস্য কেন্দ্রীয় কমিটির মোশাররফ ভাই। আমাদের সংগঠনের অন্যতম সদস্য মোহাম্মদ মনির হোসেন। আমাদের পর্যায়ক্রমে আপনাদের সবার লিস্ট আছে। আমাদের রনির নেতৃত্বে, রনি না, আমাদের সমাজ কল্যাণ ফোরামের আগামী দক্ষিণের কমিটিতে আসবে, রনির নেতৃত্বে অনেক অসংখ্য নেতৃত্ব আমরা ধন্যবাদ জানাই। তো আমি লিস্ট দিবে, আমি সবাই নাম বলে দেবো, তুমি নামটা দিয়ে দাও। আমাদের মাঝে অসংখ্য নেতৃবৃন্দ এসেছে। আপনাদের মাঝে কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ চলে আসবে। আপনারা আমাদের বক্তব্য শুনবেন। আমরা এখন এখানে একটু পরিচয় করে দিচ্ছি। আমাদের ঢাকা জেলার আমাদের জিসবের আগামী দিনে কর্ণধার হবেন যারা এবং ভালো যার নেতৃত্বে আমি না বলে নয়, সাবেরা বেগম, সাবেক ভাইস চেয়ারম্যান জিসব নেত্রী ঢাকা জেলা, কুলসুম আক্তার জিসব কুলসুম আক্তার ঢাকা জেলা, নাহিদা খন্দকার ঢাকা জেলা জিসব, সুমাইয়া ইসলাম ঢাকা জেলা আগামী দিনে আমাদের নেতৃত্বে আসবে, তানিয়া আলম আতিফ আতিফা তানিয়া আলম আতিফা আগামী দিনে ওনারা আমাদের ঢাকা জেলা নেতৃত্বে আসবে, রিয়াদুল ইসলাম নাহিদ আগামী দিনে আমাদের যারা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামে ঢাকা জেলা নেতৃত্বে আসবেন, ওনারা কাজ করবেন। ওনারা বিভিন্ন জায়গায় মহিলা দল, ছাত্র দল, যুব দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ আছেন। আমরাও একটা অঙ্গ সংগঠন করি, কিন্তু আমরা কাজ করতে পারি না। বিভিন্ন গ্রুপ গ্রুপ থাকে, আমরা কাজ করতে চাইলেও কাজ করতে দেয় না। আপনারা এই সংগঠনের মাধ্যমে আপনার নিজ এলাকা, আজকে দেখেন নোয়াখালীতে বন্যার্তদের মাঝে ত্রাণ দেওয়া প্রয়োজন, আপনার যতটুকু সমর্থন আছে, আপনার এক কেজি চাউল দেন, তাও তো দিচ্ছেন, তাই না? তাহলে আপনি যখন যাবেন, যখন এলাকায় যুব দল করেন, কিন্তু আপনি একটা প্রোগ্রাম করতে পারবেন না, করতে দেয়ও না। বলছি আমাদের মাঝে উপস্থিত।